আল্লাহর জমিনে ঘরের পরিবেশ, যেই পরিবেশে সে বড় হবে, এই পরিবেশটা আমি কেমন করে বানাইলাম, আমার ঘরের পরিবেশ কেমন, এই পরিবেশের আসর যায় সন্তানের উপরে পড়বে। যদি ঘরের পরিবেশটা আল্লাহর মর্জি মতো হইতো, ঘরে যদি টেলিভিশন না চলতো, ঘরে যদি গান বাজনা না চলতো, ঘরে যদি কোরআন তেলাওয়াতের আওয়াজ থাকতো, তাহলে আমার সন্তান আগমন করেছে যেমন আল্লাহর ওলি হইয়া, ঘরের পরিবেশেও সে আল্লাহর ওলি থাকতো। এরপরে যখন আমি তারে ভর্তি করব পড়ালেখায়, ওখানে যদি আমি তারে মাদ্রাসায় পড়াইতাম, আমি যদি আল্লাহর পরিচয় তার কলিজার ভিতরে দিতাম, সেখানেও সে আল্লাহর ওলি হয়ে থাকতো। এরপরে কবর পর্যন্ত সে আল্লাহর ওলি হইয়াই কবরেও যাইত। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু যুবক, আমার ভুলের কারণে, আমি বাবার ভুলের কারণে আমার সন্তানের মারিফত আজকে নষ্ট হলো, আমার সন্তানের বুজুর্গি আজকে নষ্ট হলো। কারণ সন্তান ঘরের পরিবেশ দেখতেছে মায় গান শুনে, দেখতেছে মায় বেপরদায় চলে, দেখতেছে বাবাই টেলিভিশন দেখে, দেখতেছে মায় নামাজ পড়ে না, দেখতেছে ঘরের ভিতরে নামাজের পরিবেশ নাই, কোরআন তেলাওয়াতের আওয়াজ হয় না। যার কারণে আমার সন্তান আসছিল মঈনুদ্দিন চিশতির মতো অলি হইয়া, এই বিলায়ত, এই বুজুর্গিয়ার মারিফত নষ্ট করলাম আমি মা, আমি বাবা। কানে তার আওয়াজ যাওয়ার কথা কোরআন তেলাওয়াতের, কিন্তু না, আমি তার কানে আওয়াজ পৌঁছাইলাম গানের আওয়াজ, ঠিক কিনা? কান হলো তার অডিও রেকর্ডার, চোখ হলো সন্তানের ভিডিও রেকর্ডার। যদি অবুঝ শিশু দুধের বাচ্চা, আমি মনে করি বুঝে না, বুঝে না, কিন্তু নবীর হাদিস বলে দুধের বাচ্চাও সবকিছু বুঝে। আল্লাহ তারে চোখ দিয়েছেন ভিডিও রেকর্ডার বানায়া, কান দিয়েছেন আল্লাহ তারে অডিও রেকর্ডার বানায়া। আমার দুধের বাচ্চা চোখে যে চোখের সে যা দেখবে, এই দৃশ্যটা সে মরণ পর্যন্ত রেকর্ড করে রাখবে। কানের মধ্যে আমার দুধের বাচ্চা যা শুনবে, কানের মধ্যেও সেই আওয়াজটা সে রেকর্ড করে রাখে। যেদিন সাপ্লাই দেয়, এতদিন যা রেকর্ড হয়েছে তাই সাপ্লাই দেয়, এতদিন যা রেকর্ড হয়েছে তাই সাপ্লাই দেয়। বাবা যদি মাকে বকাবকি করে, এই বকার আওয়াজটাও সন্তানের কানে রেকর্ড হয়ে থাকে। যেদিন বড় হয় এদিন সন্তান অটো গালি শিখে যায়, ঠিক না? জোরে বলেন।
এজন্য আল্লাহ নবী বলছেন, স্বামী স্ত্রীর বৈধ সম্পর্ক যেটা গোপন সম্পর্ক, এটাও অবুঝ বাচ্চার সামনে কইরো না, রসুল নিষেধ করছেন। প্রশ্ন করবেন, হুজুর দুধের বাচ্চা কি বা বুঝে? আল্লাহ রসুল নিষেধ করছেন, রসুল না বুঝে নিষেধ করেন নাই। আমার আপনার চেয়ে রসুলের বুঝ বেশি, কারণ আমার রসুল যা বলেন তা নিজের থেকে বলেন না, কার ইশারায়? জোরে বলেন। এই বাচ্চাটা শিশুকালে যা দেখবো, কথা কইতে পারে না, কিন্তু চোখে যা দেখতেছে এই দৃশ্যটা তার চোখের ভিতরে রেকর্ড করে রাখতেছে, মেমোরিতে রেকর্ড হয়ে থাকতেছে। আর যেদিন সে সাপ্লাই দিবে, এতদিন যা রেকর্ড করবে ওটাই সাপ্লাই দিবে। ট্যাপের মধ্যে যদি আপনি গান রেকর্ড করেন, ট্যাপ বাজাইলে গানই বাজবে। ট্যাপে যদি আপনি কোরআন তেলাওয়াত রেকর্ড করেন, ট্যাপ বাজাইলে তেলাওয়াতই বাজবে, ঠিক না? এখন আমি মা, এখন আমি বাবা সিদ্ধান্ত নিব, আমার সন্তানের কানে আমি কি রেকর্ড করব, গান বাজনা রেকর্ড করব নাকি কোরআন তেলাওয়াত রেকর্ড করব? সিদ্ধান্ত নিবেন মা, সিদ্ধান্ত নিবেন বাবা। এই সিদ্ধান্তে যদি বাপ মা সঠিক হয়, এই সিদ্ধান্তে যদি বাপ মা সঠিক হন, তাহলে সন্তানের ভবিষ্যৎ আলোকিত। সন্তান অলি যেমন হইছে, অলি হয়ে যেমন আসছে, মারিফত লইয়া যেমন আইছে, মারিফত লইয়াও দুনিয়াতে বাঁচবে, মারিফত লইয়াও সে কবরে যাবে। আর যদি মা বাবা ভুল সিদ্ধান্ত এই ব্যাপারে নাও, তাহলে সন্তান আসছিল অলি হইয়া, জাহান্নামী বানাইলাম আমি মা বাবা। তাহলে তো সন্তান আল্লাহর কাছে মার বিরুদ্ধে মামলা দিবেই। এ আমার ভাই যুবক, বাবার চেয়ে মায়ের আসর সন্তানের উপরে বেশি পড়ে। অনেক মায়েরা এখানে আসছেন, আমি কিছু কথা বলি, একটু মন দিয়ে শুনেন। বাবার চেয়ে সন্তানের সন্তানের উপরে মায়ের আসর বেশি পড়ে। এজন্য কিয়ামতের ময়দানে সন্তানের ব্যাপারে আল্লাহ পাক বাবাকে যদি একটা প্রশ্ন করে, মাকে দুইটা করে। কারণ সন্তান মার টাচে ছিল বেশি, পেটে ছিল দশ মাস দশ দিন, এটাও মায়ের পেটে, ঠিক না? হ্যাঁ? পেটে সন্তান থাকা অবস্থায়ও মা যা করে এই সন্তানের উপরে মার কাজটা গিয়ে আসর করে। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি মিষ্টি খায়, সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি টক খায়, সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি ঘুমায়, সন্তান বড় হওয়ার পরে অলস হয়। পেটে সন্তান নিয়ে মা যদি টুকটাক কামকাজ করে, এই সন্তান বড় হওয়ার পরে কর্মঠ হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি গান শুনে, সন্তান বড় হওয়ার পরে গায়ক হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করেন, এই সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়।
পেটে সন্তান নিয়ে যদি মা বেপরদায় চলে, সন্তান ব্রেন ঢিলা হয়। আর পেটে সন্তান নিয়ে যদি মা পর্দায় থাকে, এই সন্তান বড় হওয়ার পরে মেধাবী হয়। অতএব মা, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাকে প্রশ্ন করবে সন্তানের ব্যাপারে বেশি। এরপরে সন্তান দুনিয়াতে আগমন করলো, দুধ খাইলো, তাও মায়ের দুধ খাইলো, মাকে কাছে পাইলো, যতদিন দুধ খাইলো ততদিন মার সাথেই থাকলো। তারপরে ঘরের পরিবেশে সন্তান যতদিন থাকে ততদিন মাকেও বেশি পায়, মাকেই বেশি দেখে, বাবা তো ঘরের বাহিরে থাকে। অতএব যেই শিশুকালটা সন্তানের জীবনের ফাউন্ডেশন, যেই শিশুকালটা সন্তানের জীবনের ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের বয়সটা সন্তান বাবার চেয়ে মাকে বেশি পায়, বেশি দেখে। সন্তানের দিল দিমাগ, এই কি হলো? আমি তো ভিজে যেতেছি, কি ব্যাপার? আল্লাহ, কষ্ট হইতেছে আপনাদের? এই কুয়াশার পানি মন বৃষ্টির মতো পড়তেছে, তাও আজ শুনবে নাই নাকি? আলহামদুলিল্লাহ, এটা জুসের সাথে আইছে, খন এটা জুসের সাথে আইছে। দেখো কুয়াশার পানি পড়ুক আর জ্বর তুফান হোক, হুজুর ওয়াজ শুনবো। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন, আরো জোরে আমিন। কারা কারা সজাগ আছেন, মনোযোগ কার কার আছে, হাত উঠে আল্লাহরা দেখান। আল্লাহ কবুল করো, জোরে কই আমিন, আমিন। আল্লাহ। ভাইয়ের আমার, দুধ খাওয়ানোর সময় যদি মা, দুধ খাওয়ানোর সময় মা সতর্ক, দুধের বাচ্চাটা মা যদি ওই সময় দুধের বাচ্চার সামনে টেলিভিশন দেখে, তাহলে ওই টেলিভিশনের চিত্রটা দুধের সাথে যায় ঢুকতেছে। এটা একটা উদাহরণ দিই, উদাহরণ না দিলে বুঝবেন না, একটা দলিল দিতে হবে, দলিল না দিলে বুঝবেন না। দলিলটা হলো, বহুত বড় একজন আল্লাহর ওলি ছিলেন ভারতের, যার নাম ছিল কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। নাম ছিল কি? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। তিনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য শাগরেদ। ইনার আম্মা শিশুকালটা বাচ্চাদেরকে যেই বয়সটাতে বাচ্চার জন্মের পরেই কি আমরা মাদ্রাসা দিয়ে দিই ভর্তি করে আই বা স্কুলে, কিছু সময় কয় বছর পর্যন্ত মিনিমাম ঘরে থাকে, চার পাঁচ ছয় বছর পর্যন্ত থাকে না। এই পাঁচ ছয় বছরটার জন্য সন্তানের মা বাবা হইল তার প্রথম শিক্ষক, আর এই ঘর হলো সন্তানের জন্য প্রথম স্কুল।
একজন মানুষের জীবনের সর্বপ্রথম শিক্ষক কেডা? কোন মা বাবা? সর্বপ্রথম শিক্ষক কে? কারণ বাপ মা তার জীবনের প্রথম শিক্ষক, আর প্রথম বিদ্যালয় ঘর, নিজের ঘর, ঠিক না? প্রথম শিক্ষকের কাছ থেকে প্রথম বিদ্যালয়ে মানুষ যা দেখে যা শিখে, এটা মরণ পর্যন্ত ইয়াদ থাকে। এটার আসর বেশি হয়, কারণ শিশুদের দিল দেমাগ কাদামাটির মতো। এই সময় কাদামাটিতে আপনি যা খুশি তা লিখতে পারবেন, মাটি শক্ত হয়ে গেলে লিখতে চাইলেও লেখা যায় না। এই শিশুকালটাতে বাচ্চারা যা শিখে, যা দেখে, যা বুঝে, এটা পাথরে খুদাই করে তার কলিজায় আর তার দেমাগে ঢুকাই দেওয়া হয়। স্কুল কলেজ ভার্সিটিতে গেলেও এই সন্তান শিশুকালে মার কাছ থেকে বাবার কাছ থেকে যা শিখছিল এটা কোনোদিন ভুলবে না। এজন্য আল্লাহর পরিচয়, আমার নবীর পরিচয়, জান্নাতের পরিচয়, জাহান্নামের পরিচয়, এগুলা শিশুকালে মার দায়িত্ব সন্তানকে বোঝানো। আল্লাহ, রসুল, জান্নাত, জাহান্নাম, বাবা এটা করলে আল্লাহ খুশি হয়, এভাবে চললে আল্লাহ খুশি হয়, ডান হাতে খাও এতে আল্লাহ খুশি হয়। বাচ্চাটা দেখবেন কইব, আম্মা আল্লাহ খুশি হইলে কি হয়? আল্লাহ কেডা? প্রথম প্রশ্নটাই করবে বাচ্চা, আম্মু আল্লাহকে? তখনই আপনি কইতেইব, আল্লাহ ইনি যিনি তোমাকে আমাকে সমস্ত কায়নাতকে যিনি বানাইছেন। এই কথাটা তার দিলে ঢুকতেছে, তার দেমাগে ঢুকতেছে। আমার আল্লাহর পরিচয় কম কথায় মা শিখাইয়া দিছেন আল্লাহর পরিচয়টা। তখনই কইব, আম্মু আল্লাহ খুশি হলে কি হয়? বাচ্চারা প্রশ্ন বারবার করে, ঠিক না? আল্লাহ খুশি হলে কি হয়? আপনি কইলেন, বাবা আল্লাহ খুশি হলে আল্লাহ জান্নাত দেয়। বাচ্চাটার দেমাগের মধ্যে জান্নাত ঢুকলো, জান্নাত নামটা তার দেমাগে শিশুকালে আপনি ঢুকাইয়া দিলেন। এইবার বাচ্চাটা প্রশ্ন করবো, আম্মু জান্নাতে গেলে কি হয়? বলে জান্নাতে আল্লাহ সুখ শান্তি আরাম আয়েশ রাখছে আজীবনের জন্য, ওই জান্নাতে মরণ নাই, যে জান্নাতে যাইব আজীবন সে সুখ শান্তি পাইব। ওই কথাগুলো এইভাবে ঢুকাইলেন। সালাম কালাম তারে শিখান, কালেমা তারে শিখান, ঘুমের দোয়া তারে শিখান, খাওনের দোয়া তারে শিখান। এইভাবে তার সন্তানদের যেই বয়সটাতে সে মার কাছে থাকবে, বাবার কাছে থাকবে, ঘরের পরিবেশ, এখনো স্কুলে বা মাদ্রাসায় ভর্তি করার টাইম হয় নাই, ওই সময়টাতে যা শেখানোর তা আপনি তারে শিখান। আজও আমার মনে পড়ে যুবক, আজও মনে পড়ে, আমার বয়স হয়তো এরকমই, হয়তো বা এরকম ছয় সাত বছর, স্কুলে হয়তো থ্রিতে না ফোরে জানি পড়ি, মনে নেই। আব্বার পাশে আব্বার একজন বন্ধু আমাদের বাসায় আসলেন, রুমে বৈশা বৈশা গল্প করেন। আমি ছোট্ট মানুষ, আব্বার কাছে গেলাম, যাইয়া আব্বার টাচে আব্বার কাছে যাইয়া ঘেঁষাঘেঁষি করি। ছোট ছোট বাচ্চারা বাবার কাছে আইসেই এরকম ভাবে শরীর লাগায় লাগায় ঘষাঘষি করে কি করেন। আব্বা আমারে কইতেছেন, আব্বু সালাম দিলা না? তো আমি সাথে সাথে বলতেছি আসসালামু আলাইকুম। আমার আঙ্কেল যিনি, ইনি কিন্তু হাসিয়ে দিছে, ইনি হাসিয়া বলতেছে ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি বেঁচে থাকো। কিন্তু আমার আব্বা বলতেছেন না, তোমার এই সালাম আমি নিব না। আব্বা বলতেছেন সালাম নিব না, তুমি রুম থেকে বের হও। অথচ আমার আব্বা একজন জেনারেল শিক্ষিত, ইংরেজি শিক্ষিত মানুষ, সরকারি হাসপাতালের ডাক্তার ছিলেন, রিটায়ার্ড এখন। বলতেছে তুমি বের হও, রুম থেকে বের হও, বের হও। বের হইয়া রুমে ঢোকার সময় আবার সালাম দিয়ে ঢুকো, রুমে ঢুকতে সালাম দিয়ে ঢুকো। তো না আমার আঙ্কেল কিন্তু বারবার বলতেছিল, ভাই ছোট মানুষ বুঝে না, বাদ দিয়ে দেন, সালাম তো দিছেই। আব্বা তখন বলছিলেন, ভাই আমি যদি এখন ওর সালামটা আমি গ্রহণ করি, সারা জীবন মনে থাকবে না। তাকে সারা জীবন যদি মনে রাখাইতে হয়, রুম থেকে বের করতে হবে, আবার সালাম দিয়ে রুমে ঢুকাইতে হবে। সেই কাজটা করার কারণে আজ তিরিশ বছর পরেও আমার শিশুকালের সেই কথাটা আজও মনে আছে। বাবা হওয়া সহজ, এ যুবক, আদর্শ বাবা হওয়া কঠিন। মা হওয়া সহজ, আদর্শ একজন মা হওয়া কঠিন। ঠিক কিনা জোরে কন? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ গেলের মা নিজের থেকে যা শিখাইবার শিখাইছেন, এরপরে তাকে নিয়ে চললেন মাদ্রাসায় উস্তাদের কাছে। কারণ আমার সন্তানের প্রথম লেখাপড়া শুরু হবে আল্লাহর পরিচয় দিয়া। যেই পড়ালেখার ভিতরে আল্লাহর পরিচয় নাই, নবীর পরিচয় নাই, আখিরাতের ফিকির নাই, কবরের আলোচনা নাই, ওই পড়ালেখায় পড়ালেখা করার দ্বারাও পড়ালেখা করার দ্বারাও সে মানুষ হয় না। আখিরাতের ফিকির, আখিরাতের চিন্তা, আখিরাতের জীবন, আল্লাহর কাছে জবাবদিহিতামূলক শিক্ষা যেই শিক্ষার মধ্যে নাই, এই শিক্ষায় কোনোদিন মানুষ হয় না। এই শিক্ষা কি হয় না? আখিরাতে জবাবদিহিতা নাই, যা পাও তা খাও, যা মন চায় তা করো। এই শিক্ষায় একজন মানুষ যত বড় শিক্ষিত হইব, এ তত বড় ডাকাইত হইব।
বিশ হাজার টাকার লোভে পড়া ডাক্তার কয় নর্মাল ডেলিভারি কেসের রুগীরে কয় সিজার করতে হবে। আপনাদের এরকম কি ঘটনা নজরে পড়ে না? ডাক্তার ভালো করে জানে নর্মাল ডেলিভারি হবে, বাচ্চার পজিশন ভালো, কিন্তু বিল কম হবে। সিজার যদি করে বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা বিল আসবে। এই বিলটার কারণে যেই ডাক্তার রিপোর্ট দিল সিজার না করলে মাও মারা যাবে, বাচ্চাও মারা যাবে। জীবনের জন্য সুস্থ একজন মহিলাকে অপারেশন করে অসুস্থ বানাইলো, এই ডাক্তারকে ডাক্তার বলবেন না ডাকাত বলবেন? আপনারা বলেন জোরে কন। কেন এই চিন্তা? কারণ ওই যে আল্লাহর কাছে জবাবদিহিতামূলক শিক্ষা তার কলিজায় নাই, ঠিক না? এ জীবন জীবন নয়, মরণের পরের জীবনটাই আসল জীবন, এবং ওই জীবনে আমার এ জীবনের সব কাজের হিসাব পাই টু পাই দিতে হবে। এই শিক্ষাটা আপনার সন্তানের কলিজায় শিশুকালে ঢুকাইয়া দেন, এরপরে ডাক্তার বানান, আপত্তি নেই আমাদের। আমরা বলবো না সব মুফতি সব হয়ে যাক, সব যদি মুফতি মুহাদ্দিস হয় এদেশে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে কে? কিন্তু আমাদের প্রশ্ন একটা, আমাদের কথা এক জায়গায়, সন্তানের কলিজায় আগে আল্লাহর পরিচয় ঢুকাও, আখেরাতে জবাবদিহিতার শিক্ষা তার কলিজায় ঢুকায় ডাক্তার বানাও, ডাক্তারই হবে, ডাকাত হবে না। আর যদি এই শিক্ষা তার কলিজায় না ঢুকাইয়া ডাক্তার বানাও, মানুষ হবে না, ইঞ্জিনিয়ার বানাও, মানুষ হবে না, রড না দিয়া বাঁশ ঢুকাইয়া দেবে।